হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Shweta Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে একটা ভিডিও শুরু করছি। তো আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, টাইটেলের থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, বাট দেখে কিন্তু এটা মনে হচ্ছিল যে পনির, কিন্তু এটা কিন্তু পনির নয়। তো দেখো, দারুণ একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু খুব ভালো করে দেখো আর স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো অসাধারণ একটা ডিমের রেসিপি। তো দেখো, প্রথমে আমি 4টে ডিম নিয়েছি। ডিম নিয়ে এটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি কাঁটা চামচের মাধ্যমে। আর এখানে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ মতো নুন। আর দেখো, এবার আমি এখানে একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি। তো ওটাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিলাম। লাগানোর পর এবার আমি ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে কিন্তু এটাকে আমি ভাপ দেবো। তো আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি আর ওখানে জল বসিয়ে দিয়েছি। আর এবার আমি টিফিন বাটিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 20 মিনিটের মতো এটা হবে আর কি ভাপে, তারপর ওটা রেডি হয়ে যাবে। আর এখানে দেখো আমি একটা পেঁয়াজ, টমেটো, কিছুটা পরিমাণে রসুন আর আদা নিয়ে নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলা আর ফোড়নের জন্য কিছু রয়েছে। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে নুন দিয়ে ফেটাতে হবে, তাহলে কিন্তু টক দইটা খুব ভালো করে মিক্স হয়ে যাবে। আর এবার আমি মিক্সির মধ্যে এইগুলোকে পেস্ট করে নেব। তো এটা একটা অদ্ভুত একটা রেসিপি। যারা মাছ মাংস খেতে ভালোবাসেন না বা ডিমও পছন্দ করে না, এটা রান্না করে দিলে কিন্তু বুঝতেও পারবে না যেটা ডিমের রেসিপি। অসাধারণ একটা রেসিপি। তো দেখো, এটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আর চারপাশ কিন্তু ছেড়েও এসছে। তো সেই জন্যই তেলটা কিন্তু একটু পরিমাণে বেশি দিতে হবে। আর 20 মিনিটের মতো ঘড়ি দেখে তোমরা কুক করবে। আর যদি দেখো হয়নি তাহলে আর একটু করে নিতে হবে, বাট আমার কিন্তু 20 মিনিটের মধ্যে এটা সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি এটাকে খুব সুন্দরভাবে কেটে নেব ছোট ছোট পিস করে, তাতে দেখতেও কিন্তু ভালো লাগবে। তো এই রেসিপিটা আমার খুব অদ্ভুত লেগেছে, সেই জন্য আমি ট্রাই করলাম। আমি দেখার পর থেকে এটা ভাবছিলাম যে আমি এটা কবে করব আর রেসিপিটা শেয়ার করব। হ্যাঁ, তো যাই হোক, এটাকে আমি পিস পিস করে এবার কেটে নিচ্ছি। তো কাটার পর এটাকে ফ্রাই করতে হবে তেলের মধ্যে। খুব বেশি ফ্রাই করব না, বেশি ফ্রাই করলে এটা শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি হালকা করে এটাকে ভেজে নেব। তো যাই হোক, দেখো আমি এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। তো ভাজাটা আর শেয়ার করিনি, কারণ এমনিতেই ভিডিওটা বড় হয়ে যাবে, আর বড় ভিডিও দেখতে তোমাদেরও একটু প্রবলেম হবে। তো সেই জন্যই যাই হোক, কেউ স্কিপ করো না। তো দেখো ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, আর এটা কিন্তু একদম পনিরের মতো লাগছে দেখতে। হ্যাঁ, তো যাই হোক, আর তোমাদের সবাইকে রিকোয়েস্ট রইল, ভিডিওটা যখন দেখতে শুরু করবে একটা লাইক দিতে কেউ ভুলো না, আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানিয়ে যেও। তো চলো এবার প্রিপারেশনটা শুরু করা যাক। সব রকম আমি রেডি করে নিয়েছি।
আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এবার শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এটাকে ফোড়ন দিয়ে দিলাম। তো এবার একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ফ্রাই করতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এবার যে আমি মশলা করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো, তো সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ওই গুঁড়ো মশলা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাগুলো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর এই যে ছাতুটা রেখেছিলাম এটা কিন্তু একটু শুকনো কড়াইতে রোস্ট করে নিতে হবে। তো রোস্ট করা হয়ে গেছে, আর আমি এবার এর মধ্যে দিয়ে দেবো এটাতে। তো এটা দিয়ে আবার খুব ভালো করে নাড়তে হবে, খুব ভালো করে কষাতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালো করে তেল ছাড়ছে। আর এবার আমি ওই টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, এবার কিন্তু টক দইটা দিয়ে দেবো। তো টক দইটা দিয়ে আর একটু বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়েছি, দিয়ে এটাকে কষাতে হবে। আর যেহেতু টক দই দেওয়া আছে তাহলে এখানে কিন্তু পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম, কারণ স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে হবে। তো এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম করে রাখা জল। এবার দিয়ে দেবো আমি ওই ডিমের পিসগুলোকে, আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলোকে। তো দিয়ে এবার গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য আরও রান্না করতে হবে এটাকে। তো এটা একটা মানে খুব সুন্দর একটা অদ্ভুত রেসিপি, কারণ যারা মাছ মাংস খেতে পছন্দ করে না তাদের জন্য এটা খুবই ভালো। আর সব সময় মাছ মাংস খেতে খেতে যখন আমরা মানে ভালো লাগে না, অন্য কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো দেখো এটা কিন্তু ফুটে উঠেছে আর অনেকটাই কিন্তু হয়ে এসছে। তো এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আর কসুরি মেথি তোমরা দিতে পারো নামানোর আগে, তো আমার কাছে ছিল না সেই জন্য আমি স্কিপ করে গেছি। তো এটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি কিছুটা পরিমাণে গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেব ঘি। তো এটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
তো এই রেসিপিটা আমি বলবো যে মাছ মাংসকেও কিন্তু হার মানায়। এই রেসিপিটি যদি করে কাউকে দেওয়া হয় তাহলে সে কিন্তু মাছ মাংসের থেকেও এটা খুব ভালো খাবে। তো আমি এই জন্যই বলতে পারছি, কারণ আমি এটা খেয়ে তারপর কিন্তু আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, দেখো কতটা সুন্দর হয়েছে এটা দেখতে। তো দেখতেই যেমন আর খেতেও তেমন। তো তোমরা কমেন্ট করে জানিও, আমি তো আমার তরফ থেকে বলছি, তোমরা জানিও যে আজকের আমার রেসিপিটা কেমন লাগলো।
তো যাই হোক, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো, আর তোমাদের বন্ধু বা রিলেটিভসদের সাথেও শেয়ার করো, তাতে করে আমার ভিডিওটা কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছতে পারে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদের সাথে কথা হবে। তো তোমাদের সাথে কথা বলতে তো আমার খুবই ভালো লাগে, আর তোমাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। আমার কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে।
তো যারা ফেসবুক থেকে দেখছো আমার ভিডিওটা, তো আমার পেজটাকে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার Shweta Lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর সহযোগিতায় আজ এত দূর পর্যন্ত আসতে পেরেছি, আশা করি আরও অনেক পথ পর্যন্ত এগোতে পারবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থাকো, আর নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। তো যাই হোক, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না যে আজকের রেসিপিটা আমার কেমন লাগলো।
তো যাই হোক, আজ আসি, আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।